ভারতের গুয়াহাটি হাইকোর্ট কর্তৃক এক রায়ে জেএসএসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে উল্লেখ। খাগড়াছড়ির মাটিরাঙ্গার দুই গ্রামে বিজিবির তৎপরতা। CHT Voice-এর সাথে আমি লক্ষ্মী চাকমা। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত।
ভারতের গুয়াহাটি হাইকোর্ট জ্যোতিরিন্দ্র বোধপ্রিয় লার্মা ওরফে সন্তু লার্মা নেতৃত্বাধীন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতিকে বা পিসিজেএসএসকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে উল্লেখ করেছে। অন্যদিকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে অস্ত্র ও মাদক জব্দ সংক্রান্ত পুরনো ও সাম্প্রতিক ঘটনার তদন্ত চলছে বলে জানা গেছে। গুয়াহাটি হাইকোর্ট পাঁচ সেপ্টেম্বর দু তারিখের একটি ঊনসত্তর পৃষ্ঠার রায় এনআইএ বনাম রহিমলিয়ানা মামলার প্রসঙ্গে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে উল্লেখ করেছে এবং রায়ে একাধিক স্থানে সেই শব্দটি ব্যবহার করা হয়েছে, যা মামলার নথিতে দেখা যায়। আদালতের রায়ে উল্লেখিত মামলার সূত্রে দু হাজার তেরো সালে আসাম রাইফেলস ও রাজ্য পুলিশ একটি বড় অস্ত্র জব্দের খবর প্রকাশ করেছিল। ওই ঘটনায় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। এছাড়া উত্তর পূর্বে ভারতে এই বছরও আইন প্রয়োগকারী সংস্থা কয়েকটি বড় মাদক চালান জব্দ করতে সক্ষম হয়েছে। সেসব বড় কয়েকটি মাদক চোরাচালানের সঙ্গে জেএসএস সন্তু লার্মা দলের সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া গেছে। দু হাজার পঁচিশ সালের জুনে আসাম রাইফেলস মিজোরামের লুংলেই জেলা থেকে কোটি টাকার মাদক জব্দ এবং কয়েকজনকে গ্রেপ্তারের খবর বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। খাগড়াছড়ির মাটিরাঙ্গার উপজেলার আট নম্বর আমতলী ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের বামাবুমতি রাজাপাড়া ও অপূর্ণ মহাজনপাড়ায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যদের তৎপরতা দেখা গেছে বলে স্থানীয় সূত্র জানা গেছে। স্থানীয়রা জানান, আজ রবিবার উনিশ অক্টোবর দু হাজার পঁচিশ সালের সকাল নটার দিকে মাটিরাঙ্গার বন্যাল বিজিবি ক্যাম্প থেকে তিরিশ থেকে চল্লিশ জনের একটি দল ওই এলাকায় প্রবেশ করে। হঠাৎ বিজিবির উপস্থিতিতে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। গ্রামবাসীর দাবি, বিজিবি সদস্যরা স্থানীয় কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করেছেন এবং সাধারণ লোকজনের সঙ্গে কথাবার্তা চালিয়েছেন।